কবিতা নিয়ে নজরুল ইসলাম ভাই।
সালাম আলাইকুম উপস্থিত সুধীবৃন্দ, আমার প্রকাশিত গ্রন্থের সংখ্যা দশটি, তার ভিতরে একটি ছোট গল্প আছে। আমি আমার ষষ্ঠ কাব্যগ্রন্থ সুরমন থেকে আমি একটি লেখা আবৃত্তি করছি। লেখার নাম গোবরে পদ্ম ফুল। নিচু কুলে জন্মিলে মেধা গোবরে পদ্ম ফুল, জানি নে উক্তিটি কতটা সত্য কতটা নির্ভুল। দম্ভের কথা কানে শুনিলে শরীর জলে বিষে, ছোট বড় সব ঢেউ এসে সমুদ্রের তীরে মিশে। নিচু বংশে মেধা জন্মিবে না কোন বিধানে আছে, উঁচু নিচুরে নিয়ম কানুন মানুষই রচিয়াছে। মানি না এমন মন গড়া নিয়ম অদ্ভুত স্বীকৃতি, মানুষকে মেধাবী করে না সমাজ মানুষই গড়ে কীর্তি। স্রষ্টারে দেওয়া গোপন প্রতিভা জন্ম যেতাই হোক, পিতা মাতার শেখানো বলিতে পারে শিশুর ঝোঁক। পারিবারিক খানদানি প্রথা বংশ পরম্পরায়, প্রথম থেকে কয়েক পুরুষ অনায়াসে গড়ায়। পরিবেশের প্রভাব পরিবেশ শিশুর চলার আচরণে, ভিতরে লুকানো সুপ্ত প্রতিভা গজাইবে তার মনে। যেখানেই সে বসবাস করুক উপরের রশি ধরে, হাজারো শিশুর জীবনের গতি উঠিয়াছে উপরে। পৃথিবীর যত মেধার মালিক এক উপরও আলা, কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ দেখে না সে চামড়া সাদা কালা। অহেতুক কেন দোষ চাপাও নিষ্পাপ শিশুর শিশুর ঘাড়ে, কোমলমতি শিশুরা সবাই একদিনে নাহি বাড়ে। ধীরে ধীরে সকল ধর্মীয় প্রথা সামাজিক আচরণ, শিশুর মনে গভীর প্রভাবে হয় সে ন্যায়পরায়ণ। জ্ঞানের আলো পরিষ্কার করে পুরানো ঝঞ্ঝাল যত, সমাজের অনেক ইতিহাস আছে উদাহরণ শত শত। হেমিলিনের বংশীবাদক তার বাঁশির সুরে, ঘরের সকল অবুঝ শিশুরা ছুটেছিল অন্ধকারে। বাঁশির সেতা কি দোষ ছিল বাদকই নাটের গুরু, অনিকেল অনুকূল পরিবেশ ঘটাতে হবে এখনই করো শুরু। ধরিয়া রাখিতে পারে না যারা উঁচু বংশের ধারা, লুকিয়ে পরিচয় লুকিয়ে পিছনে থাকে আসল বর্ণচোরা। যে সমাজে বসবাস করি সেখানের আবহাওয়া মিটাবে মোদের জীবনের যত মুখ্য চাওয়া পাওয়া। তারই মাঝে স্বতন্ত্র ধারায় নিজেকে আলাদা করি, একই স্রোতে বাসাতে হবে হরেক রকম তরি। ধন্যবাদ সবাইকে।